দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানা নেই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে খামার উপযোগী এবং কুরবানির উপযোগী ষাঁড় গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটাই দেবো। আর আমরা দেখছিলাম এখানে একটি গরু দেখাশোনা করছেন এক ব্যাপারী ভাই, দামাদামি কিন্তু চলছে তুমুল হারে কিন্তু লড়াইটা।
একশো সাতাশ,
দেখছিলাম এখানে যে
একশো সাতাশ হলে
দেখছিলাম এখানে বেশ সুন্দর গরুটি, দামাদামি চলছে কিন্তু। আরে দেও তোরা গরুটা নিয়ে যাওছেন কে, ওরা নিবি তোরা দেও।
আমরা দেওয়ার জন্যই নিয়ে আইছি, আগের দিব না দিব কাগেরে, আগের তো দিব।
দেখছিলাম এখানে ষাঁড়, দেখছিলাম গরুটি ওনারা ব্যাপারীরা একশো সাতাশ বলে, ওনারা তিরিশ ভাঙ্গে না। দেখছি
গরু বেচছে
কত ভাই দাম কত? একশো বিশ। দাঁত হয়েছে? দাঁত হয়নি। কত হলে বিক্রি করবেন একবারে ফিনিশিং? দশ। দশ হলে বিক্রি করবে। হ্যাঁ বেশ সুন্দর শার্টটি আমরা দেখছিলাম। এটা কত ভাইজান?
চা দাম একশো পঁচিশ,
একশো পঁচিশ। বেচা কিনা কত ভাই?
বেচবো একশো দশ পনেরো হলে,
একশো দশ পনেরো হলে বিক্রি করবেন। কত পর্যন্ত বলে কাস্টমার?
একশো পাঁচ পর্যন্ত বলছি।
একশো পাঁচ।
বেশ সুন্দর ষাঁড় আমরা দেখছিলাম এখানে। কত ভাই দাম এটা?
দাম একশো পঁয়ত্রিশ ভাই।
বেচা কও?
তিরিশ।
তিরিশ হাজার। কত পর্যন্ত উঠছে ভাই দাম?
কই একশো কয় পাঁচ সাত আখেরি দশ।
আখেরি দশ। আচ্ছা, আখেরি দশ পর্যন্ত বলে। দুই দাঁত বয়স। এই যে চাচার গরু। কত ভাই চাচা দাম?
দাম দেড়শো চাওয়া দাম ভাই।
বেচা কেনা কত?
বেচা কিনা চল্লিশ, মানে আঠাশ তিরিশ বত্রিশ দাম কয় বা
আচ্ছা, তোমার টার্গেট কত করছেন?
দুই চল্লিশে দুই এক হাজার কম। বয়স দুই দাঁত।
চল্লিশ। বয়স দুই দাঁত। বয়স দুই দাঁত, বেশ সুন্দর ষাঁড় আমরা দেখছিলাম। বয়স দুই দাঁত। তাহলে নিয়ে আসছিলেন চারটা,
খাবার চারটে তিনটে বেচা হয়েছে।
তিনটাই বিক্রি করে ফেলাইছেন। কত ভাই এটা দাম? হ্যাঁ,
দাম চাই একশো পঁচিশ।
বেচা কিনা?
বেচা কিনে এলাই কেন করে বাবা, গা আগেই পাই নেই,
গাড়া কি একটি একটাও কয় নাই? কত পর্যন্ত কইছে ভাই?
গা আগেই পাই নেই।
তোর টার্গেট কত? কত হলে বিক্রি করবেন একবার?
উঠলে আগে কয়া লাভ আছে ভাই।
এটা কি দাঁত হয়েছে ভাই? দাঁত হয় নাই? কত চাচ্ছ?
দাম চাচ্ছি ভাই পাঁচ।
বেচা কিনা ভাই
কন আপনি,
কত হলে বেচা? মানে একবার কো
আপনি নেওয়ার কথা কন, কত দিবেন? আমি তো চালাম
নব্বই ভাঙ্গে কত হলে হবে ভাই কও দেখেন?
রবি ভাই দুই হাজার কম দেন।
লাখের
পাঁচ চালাম, পাঁচ।
পাঁচের দুই হাজার কম, নব্বই ভাঙ্গে হবে না? চাচা দাঁত হয়েছে ভাই? হ্যাঁ, দাঁত পে। কত দাম?
দশ আছে একশো দশ
একশো দশ। বেচা কিনা কত?
সমান
সমান। কত পর্যন্ত বলে কাস্টমার?
নব্বই।
নব্বই পর্যন্ত বলে। নব্বই পর্যন্ত বলে আমরা দেখছিলাম।
ও মাস্টার দাঁত হয়েছে? দুই দাঁত। কত ভাই দাম?
দাম ভাই একশো দশ চাই।
একশো দশ চাইছে ভাই। বেচা কিনা কত?
বেচা কিনা ভাই নব্বই পঁচানব্বই দাম কয়।
নব্বই পঁচানব্বই দাম বলে। টার্গেট কত করছেন?
একশো।
একশো। একশো টার্গেট করছে ভাই। বেশ সুন্দর, কুরবানির উপযোগী। কত ভাইজান?
পঁচানব্বই।
পঁচানব্বই হাজার। বেচা কিনা কত হলে বিক্রি করবেন একবারে কোন?
কোন
হ্যাঁ, পঁচাশি। পঁচাশি হাজার হলে বিক্রি করবেন উনি।
কেডা কেবল দাঁত না বাড়াও।
কেবল একটা দাঁত বাড়াও চায়। দামাদামিটা চলছে, আমরা দেখছিলাম এখানে।
দশ ভাই কো,
দেখে শুনে ভাই, বহুত আছে হাটে, এটা নেই।
দশ ভাই দিবেন না? হ্যাঁ,
দশ ভাঙ্গে
দশ হলে কিনবি, আট হাজার দিব দা।
আর যা আট হাজার।
দে নিয়ে যা, বারো হাজার দিবি।
কত চাইছে উনি? কত চাইছে?
তুমি নাও।
আমবাই না যা, পঁচানব্বই।